Hello guys, assalamu alaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. Today we will learn English speaking course class thirty-four. This video is most important for every English learner, so don't skip this video when you watch. তো বন্ধুরা, আমরা আজকে যে জিনিসটা শিখব সেটা হচ্ছে কমন কিছু শব্দের ভুল ও সঠিক উচ্চারণ। তো আমরা কিভাবে আমরা যা ভুল উচ্চারণ আমরা সাধারণত যেটা করি এবং সঠিক উচ্চারণটা কি হবে সেটা আমরা আজকে শিখব। তো কথা বলবো না, চলুন শুরু করে দিই। তো দেখুন, ওকে, ভুল উচ্চারণটা আমরা সবসময় করে থাকি ওকে, অর্থাৎ ওকে মানে হচ্ছে ঠিক আছে, তাও আমরা এটা ভুল উচ্চারণ সবসময় করি যে ওকে, আর এটা সঠিক উচ্চারণ হবে ওকে। এবং তারপর হচ্ছে সো, আর এটা সঠিক উচ্চারণ হবে সো। তারপর হচ্ছে বেসিক, বেসিক জিনিস আমরা সবসময় বলি, আর এটা হচ্ছে বেসিক, সঠিক উচ্চারণ হবে বেসিক। তারপর হচ্ছে পিৎজা, এটা সঠিক উচ্চারণ উচ্চারণ হবে পিৎজা। তারপর হচ্ছে হ্যান্ডসাম, আমরা সবসময় হ্যান্ডসাম উচ্চারণ করি, আর এটার সঠিক উচ্চারণ হবে হ্যান্ডসাম। তারপর হচ্ছে লেডি, তারপর হচ্ছে এটার সঠিক উচ্চারণ হবে লেডি। তারপর হচ্ছে আমরা উচ্চারণ করি এসেনশিয়াল, আর এটা সঠিক উচ্চারণ হবে এসেনশিয়াল, এসেনশিয়াল। তারপর হচ্ছে টেক, এটা হবে টেক। তারপর হচ্ছে এনাফ, ইনাফ, অনেস্ট, অনিস্ট। তারপর হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জ, ওমেন, উইমিন। তারপর হচ্ছে knowledge, knowledge, procedure, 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 procedure. তারপর হচ্ছে রেস্টুরেন্ট, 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 রেস্টুরেন্ট। তারপর হচ্ছে পেশেন্ট, পেশেন্ট, পেশেন্টটা কি হবে পেশেন্ট, পেশেন্ট, পেশেন্ট। তারপর হচ্ছে পেমেন্ট, পেমেন্ট। তাহলে কি হচ্ছে পেমেন্টে আমরা সবসময় বলি পেমেন্ট, আর এটা হবে আসলে পেমেন্ট, পেমেন্ট। তারপর হচ্ছে এন্টারপ্রেনিয়র, এন্টারপ্রেনিয়র বা এন্টারপ্রেনিয়র, এটা হবে এন্টারপ্রেনর, এন্টারপ্রেনর। তো এটা হচ্ছে সঠিক উচ্চারণ, এভাবে বলতে হয় এই কিছু সঠিক উচ্চারণ। আর এখানে যে জিনিসটা বলা হয়েছে সেটা হয়েছে যে শুদ্ধ উচ্চারণ যাচাই করার আন্তর্জাতিক পদ্ধতি বা আইপিএ, ইন্টারন্যাশনাল ফনেটিক অ্যালফাবেট। তো এখানে আমরা যখন গুগলে, এটার মূল বিষয়টা হচ্ছে যে আমরা শুদ্ধ উচ্চারণ আমরা আরও শিখতে পারি যেভাবে, সেটা হচ্ছে নেটিভদের শুদ্ধ উচ্চারণের কথা বলতে চুয়াল্লিশটি সাউন্ড ব্যবহার করে আইপিএ সিস্টেম, আইপিএ সিম্বলের মাধ্যমে উচ্চারণ করতে হয়। যেমন আমরা যদি গুগলে সার্চ দেই বেসিক লিখে এবং সেখানে বেসিক প্রোনাউন্সিয়েশন লিখে যদি সার্চ দিই, সেখানে লেখা থাকবে এরকম যে বেসিক, এই যে বেসিক সিম্বলটি ব্যবহার করে, এটাই মূলত আইপিএস হচ্ছে আইপিএস সিম্বল বা আইপিএ পদ্ধতি। তো এইভাবে আবার দেখা যাচ্ছে আমরা যদি গুগলে সার্চ দিই, সেখানে লেখা থাকে কাট যদি করি, কাট লিখে সার্চ দিই এবং সেখানে এই লেখাটা পাবো সি এ টি বা এর মতো যে অক্ষরটা সেটা আমরা বা এই অক্ষরটা দেখতে পারবো, এটা হবে কাট। এবং যখন পুট লেগে আমরা সার্চ দিব তখন এই যে এই অক্ষরটা বা এই চিহ্নটা থাকবে। তো এই এই কারণেই মূলত কাট আর পুটের পার্থক্য। তারপরেও পুট এবং কাটের মধ্যে যে আরও কিছু কথা রয়েছে সেটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা আজকে আমরা এই পর্যন্তই করলাম এবং পরবর্তীতে আমরা পরবর্তী ভিডিওতে আমরা সাইলেন্ট লেটার সম্বলিত কিছু গুরুত্বপূর্ণ আমরা ভিডিও দেখব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।